তো তোমরা যদি দূষণ মুক্ত একটু কিছু সময় কাটাতে চাও তো
বন্ধু
ভালো আছেন? নাসিম ওসমান সেতুতে আছি রাইট now, খুবই সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি নারায়ণগঞ্জের বন্দর এলাকায় এবং আজকে আমরা একটু ঘুরতে এসেছি আমার ফ্রেন্ড দিগন্তের সাথে। অনেকদিন যাবত দেখা হয় না, তো আজকে আমাদের সাথে এসেছে আমাদের জায়েদ ভাই। এই আমাদের সাফিন সাবির দিগন্ত।
আসসালামু আলাইকুম।
হাই ফ্রেন্ড, কি অবস্থা?
আমরা এখন রেল লাইনের উদ্দেশ্যে যাচ্ছি, ই করে রিক্সা করে, এরপর আমরা সেখান থেকে সাবদি যাব। সুন্দর রাস্তা যে পাকা শেডগুলো দিচ্ছে না, কি বলবো জায়েদ ভাই?
হুম, মানে ধুলাবালি অনেক মুক্ত, তারপর অনেক বাতাস, বায়ু আছে অনেক, মানে এখানে রোডটা অনেক কম।
হ্যাঁ, তো তোমরা বন্দর আসতে পারো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বন্দরে। কোথায় আমাদের রাফি ভাইয়ের এলাকায় এসেছি আমরা আজকে।
কিন্তু আজকে রাফি নাই, ইন্না লিল্লাহ।
রাফি is missing.
দেখ, দুনিয়া থেকে এমনি সবাই একদিন চলে যেতে হবে, জায়গা থেকে যাবে কিন্তু মানুষ থাকবে না, ঠিক আছে?
এই যে শাহী মসজিদ, বন্দরের যে শাহী মসজিদ, আমরা এখন বন্দর বাজারে আছি।
বিখ্যাত শাহী
আমরা চেষ্টা করবো এখন সাবদি যাওয়ার। সাবদি যাওয়ার অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, তোমাদের সবগুলো দেখানোর চেষ্টা করবো।
একটু
তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত থাকো, অনেক চমক আছে। কই যাবি? আসলে আমি জানি না এখন বাচ্চা থাকবো কিনা। তিনজনে এই হুন্ডার উঠবো আমরা, এখন যাবো বন্দরে এই হুন্ডার উঠবো।
এ ব্রো, তিনজন হলো
আমরা এখন হুন্ডারে আমরা সাবদি যাচ্ছি। তো আমরা এখন বন্দরের একটা পাম্পে এসেছি, তেল ভরে দেন আমরা আমাদের গন্তব্যে রওনা দিব। দেখো তোমরা ভিউটা দেখো। আবার
এখন যাইতাছি আমার আর রাফির প্রিয় একটা জায়গায়, সবাই দেখতে পারবেন, আমাদের সাথে থাকে।
আমরা এখন এখান থেকে বামে মোড় নিলাম, তোমরা ভিডিও সাইডটা থাকো এবং দেখতে পাবা।
এখন আমরা আছি মদনগঞ্জে,
মদনগঞ্জ।
উপজেলা পরিষদ।
আজকে একটা পুরো নিউ ব্লগ করতেছি আমি, ডেফিনেটলি বিভিন্ন জায়গায় তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করবো দেখাতে। তোমরা আমার
এই যে বসুন্ধরা কারখানা, বসুন্ধরা সিমেন্ট ফ্যাক্টরি।
কি যাচ্ছে এটা, এই যে সামনে বসুন্ধরা ফ্যাক্টরি নাকি এটা জায়গা, চিপা চাপা গুলি।
পুরো নির্জন একটা মনের মতো জায়গা। ইয়ে ব্রো, ইয়ে সেই সেই কি লোরে
ও এ এ এটা শীতলক্ষ্যা নদীর একটা পার। আমরা রাইট now Shitalakshya নদীর একটা পাড়ে এসেছি। আসলে আসলে রাত্রেবেলা যদি আমরা আসি দেন এদিকে আসে তোমরা অনেক ভালো কিছু ফিল পাইবা। আসলে অনেক সুন্দর একটা জায়গা, তোমরা দেখতে পাচ্ছ ভিউটা। রাইট now আমরা শীতলক্ষ্যা নদীর একটা পাড়ে এসেছি এবং তোমরা দেখো খুবই সুন্দর। এই যে ওইদিকে অনেক বড় মিল দেখা যাচ্ছে, খুবই ভালো একটা জায়গা। এই যে আমাদের বড় ভাই, এই যে আমাদের এই যে আমাদের ক্যামেরাম্যান, আমাদের দিগন্ত ভাই, মন জুড়ানো জায়গা। তো তোমরা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবে, থাকবে আশা করি, এবং টিল the end আমার সাথে থাকো।